হ্যালো বন্ধুগণ, তোমাদের জন্য আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, এটাও একটা পাঞ্জাবির উপরে fabric পেন্টিংয়ের কাজ। এই পাঞ্জাবিটার কালারটা পুরোই একদম নতুন একটা আনকমন কালার। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল যে, তার বিহেভিয়ার দেখে সত্যি তো পুরো আমি অবাক হয়ে গেছি। কী কারণ সেটা তোমাদেরকে পরে বলছি, আগে তোমাদের কয়েকটা কোয়েশ্চেনের আমি অ্যান্সার দিয়ে দিই। দেখো, তোমরা প্রথমে সমস্ত ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করো, দিদি কত নাম্বার তুলি, কোন কালার, কোন কোম্পানির তুলি, আর এখানে কি কালার ব্যবহার করছো। তো আমি আগেই বলে দিই, এটা হচ্ছে হোয়াইট কালার ব্যবহার করেছি, হোয়াইট অ্যাক্রিলিক, যেটা ক্যামেল ফেব্রিকার যে অ্যাক্রিলিকটা থাকে বা ফেভিক্রিলের যেই অ্যাক্রিলিক থাকে, তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানে আমি ইউজ করেছি ট্রিপল জিরো ব্রাশ। আর আমাদের এখানে যে লোকাল ব্র্যান্ডের ব্রাশগুলো পাওয়া যায় লোকাল দোকানে, সেই ব্রাশগুলোই আমি ব্যবহার করেছি। সব সময় যে ব্রাশের কোম্পানির উপর ডিপেন্ড করে তোমাদের ড্রয়িং করতে হবে, মানে আমি যেই ব্রাশটা ইউজ করছি সেটাই যে তোমাদেরকে ব্যবহার করতে হবে বা সেটা করেই তোমাদেরকে ড্রয়িং করতে হবে তা কখনোই নয়। তোমরা মানে শুধু প্র্যাকটিস করে যাও, প্র্যাকটিস করলেই দেখবে সমস্ত রকমের ব্রাশে তোমরা নিজেরাই কমফোর্টেবল ফিল করবে। তোমাদের মনে হবে যেই ব্রাশটা দোকানে পাওয়া যাচ্ছে লোকাল স্টোরে, সেই ব্রাশটাই ব্যবহার করে দেখো না, শুধু প্র্যাকটিসের প্রয়োজন, আর কিচ্ছু না। আমিও এখনও প্র্যাকটিস করছি, আমারও এখনও মানে নিখুঁত যে কাজ সেটাও আসে না এখনও, চেষ্টা করছি, দেখি করতে করতে হয়ে যাবে। মানুষ তো সারা জীবন শিখতেই থাকে, তো আমিও তাই করছি, শিখেই যাচ্ছি। এখনও পর্যন্ত যে আমি পারফেক্ট করতে পারি তা না, আমারও ভুল ত্রুটি হয়। তো তোমরাও চেষ্টা করো, করতে করতে আশা করি পেয়ে যাবে, পেরে যাবে। আর সরু সরু ডিজাইনগুলো করার জন্য তোমরা ট্রিপল জিরো ব্রাশ ইউজ করতে পারো, ডবল জিরো, আর একটু মোটা কাজের জন্য জিরো। আমি তো মোটামুটি triple zero, double zero, zero এগুলোই বেশিরভাগ সময় ইউজ করি। আর হ্যাঁ, কালারটাকে পাতলা করার জন্য কালার মিডিয়াম ওয়ান ইউজ করি, কালার মিডিয়াম টু কিন্তু কালারকে পাতলা করার জন্য বা জামা কাপড়ের উপরে ব্যবহার করা হয় না। তোমাদেরকে আগেও অনেকবার আমি অনেক ভিডিওতে বলেছি, তো আমি আবারও বলে দিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো এই কোয়েশ্চেনটা বারবার, তো আমি আবারও বলে দিলাম। এবার আসি কাস্টমারের কথায়, কী এমন বিহেভিয়ার করলো কাস্টমার। তো এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল পাখি, ও অর্ডার করেছে আসাম থেকে। তো এখানে পাঞ্জাবিটা যখন অর্ডার করেছিল, হাতে আমার মাত্র টাইম দিয়েছিল ও এক মাসের মতো। এবার তোমরা জানো যে স্পিড পোস্ট করলে আসাম যেতে মিনিমাম তো তোমাদের দশ থেকে বারো দিন তো সময় লাগেই। তো আমাকে এই পাঞ্জাবিটা, যেহেতু আমি পাঞ্জাবিগুলো সমস্ত কিছুই টেলারকে দিয়ে বানাই, তো টেলারের কাছে বানাতে দিয়ে রেডি হওয়ার পরে আমি সেটাকে পেন্টিং করি। তো আমি ওই জন্যই চেয়ে নিই, দেড় থেকে দু মাস সময় চেয়ে নিই। ও কী করেছে, পেমেন্ট করে দিয়ে আমাকে বলছে, দিদি আমাকে এই এত তারিখের মধ্যে পাঞ্জাবিটা দিতেই হবে। তো আর কি করার আছে, অর্ডারটা কনফার্ম করতেই হয়েছিল।
আর তাই তোমাদেরকে বলি, যখন অর্ডার করবে, কোনো কিছু অর্ডার করলে মিনিমাম হাতে দেড় থেকে দু মাস সময় রেখে অর্ডার করো, যেহেতু টেলারকে দিয়ে বানাতে দিতে হয়। প্লাস আমার ঘরে একটা একদম শান্তশিষ্ট ছেলে আছে, তো সেই কারণে আমার তো সময় লাগেই। তো তোমরা একটু দেখে শুনে অর্ডার। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। অর্ডার করতে চাইলে নিচে দেওয়া WhatsApp নম্বরে অর্ডার করে দিও। টাটা।